আজকে আমাদের যে খেলা হবে, এখানে আমাদের বিস্কুট আছে, চিপস আছে, তিন রকমের জিনিস থাকবে এখানে। উপরে এখানে আমাদের তিন রকম জিনিস থাকবে, চিপস আছে, বিস্কুট আছে, হ্যাঁ তিন রকম থাকবে। উপরে থাকবে এরকম তিন রকম, ভিতরে আছে তিন রকম। যে যেটা মিলাতে পারবে, যদি একটা মিলে একটা পুরস্কার পাবে, যদি দুইটা মিলে দুইটা, তিনটা মিলে তিনটাই। ঠিক আছে?
ঠিক আছে।
রেডি তো আপনারা? বুঝছেন সবাই? ঠিক আছে, তাহলে ফার্স্টে আসতেছে, নাম কি?
জাকারিয়া।
জাকারিয়া। কি কটা পাওয়া যাবি?
দুইটি।
দুইটা।
হ্যাঁ।
দেখা যাক আজকে।
এখানে
তিন রকম আছে না, দেখে গেছে? ঠিক আছে, রেডি? চলুক, যেটা যে কয়টা মিলবে সে কয়টা পুরস্কার। দেখা যায় নাকি? হ্যাঁ দেখা যায়, দেখা যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ, দেখা যায়, দেখা যায়।
কাজটা করলি কি? প্রথমে তিনটা মিলে গেছে। মিলছে তিনটা? হ্যাঁ তিনটাই মিলে গেছে।
তিনটাই মিলে গেছে।
এটা কথা হইলি?
কি কয় রে?
হ্যাঁ তালি তালি তালি। একটা, দুইটা, তিনটা, বাস। তালি হোক একটা তালি।
তালি।
কি কেমন লাগে?
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ।
দেখা আগে কি দেখে নিছিলি?
আরে দেখলে কত উল্টা দিছেন, আর কি দেখবো ভাই।
ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ।
আরে হইতেছে এখানে। আপনার নাম কি?
আফাজ।
আফাজ। কোথা থেকে আসছেন?
দীঘা থেকে।
দীঘা কোন জায়গায়?
দীঘা দাবিয়াতলা।
দীঘা দাবিয়াতলা থেকে। খেলা কি বুঝছেন আমাদের?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
ওখানে তিন রকম থাকবে আর ভিতরে তিনটা উলট পালট থাকবে। আপনি যে কয়টা মিলাইতে পারবেন, তিনটা মিলাইতে পারলে তিনটাই, আর যদি চারটা মিলাইতে পারেন চারটাই পাবেন।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, রেডি তো?
হ্যাঁ হ্যাঁ।
রেডি? হ্যাঁ, উঠান। আপনার হলো একটাও মিলে নাই। মিলছে? ও একটা, একটা মিলছে, মাঝখানেরটা মিলছে। তাহলে আপনার হচ্ছে এক প্যাকেট বিস্কুট। তালিয়াক তালিয়াক। কেমন লাগতেছে আজকের খেলায়?
ভালোই।
ভালো লাগছে না? তো একটা হলেন, তিনটা পাওয়ার কথা ছিল।
না পারলে এখন কি করবো? না পারলে কি জোর করে নিবো?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যান।
তাহলে আমি একটা গান গাবো যে গান হবে।
আচ্ছা ঠিক আছে, তালিয়াক তালিয়াক। তো আজকে আমার ভালো লাগার পরে নিজ ইচ্ছায় উনি কিন্তু আজকে একটা গান বলেছে, তো ভালো লাগলো গানটা। ঠিক আছে, আর পরে চলে আসছে। তাহলে নাম কি?
নান্টু।
নান্টু ঘটকের কথা শুনে কি কটা মিলানি যাবি?
দেখা যাক, চেষ্টা করব।
হ্যাঁ চেষ্টা করবে। হ্যাঁ রেডি তো?
হুম হুম।
রেডি?
মিলাতে পারলেই পুরস্কার, মিলাতে পারলেই পুরস্কার। হয়েছে তো? মিলছে?
দেখা যাক।
কয়টা?
জানি না।
কয়টা মিলছে?
একটাও মিলে নাই।
একটাও মিলে নাই। তালি হোক, তালি হোক, তালি হোক। তো একটাও মিলে নাই। আপনার নাম কি?
আকরাম হোসেন।
আকরাম হোসেন। কি খেলা বুঝছেন তো?
হ্যাঁ বুঝছি।
কয়টা মিলানি যাবি?
দেখা যাক, পারলে পারবো, না পারলে নাই।
চারটা ফারা যাবি তো?
চারটা আছে তো, তিনটা।
ও আছে তিনটা। রেডি তো? রেডি? মিলছে হচ্ছে একটা নাকি? একটা মিলছে, এটা মিলছে। তাহলে বিস্কুট পাইছে একটা। কেমন লাগতেছে?
ভালো লাগলো, সব কটা আমার লাড্ডু ভালো লাগলো নি।
ভালো লাগছে? সবগুলা খেলে ভালো লাগলো না?
হ্যাঁ।
তাহলে হোক একটা। কয়জন আছে এখনো এতগুলা? নাম কি?
আশিক।
নাম কি?
আশিক।
আশিক। কয়টা মিলানি যাবি?
ইনশাল্লাহ দেখা যাক কয়টা দিন যাই।
কয়টা না? এটা তো কি ওদিক টাকা দিকে। হ্যাঁ, একটুর জন্যে মানে তিনটাই মিলেনি, একটুর জন্য তিনটাই মিলে নাই। ঠিক আছে, তাহলে
এভাবে থাক।
নাম কি?
ফাহিম।
ফাহিম। কয়টা মিলানি যাবি?
দেখা যাক।
দেখা যাক কয়টা মিলাইতে পারে। রেডি তো? মিলাতে পারলে পুরস্কার, মিলাতে পারলেই। কয়টা মিলছে?
একটুর জন্য।
একটুর জন্য একটাও মিলে নাই, তো মিলে নাই। আর পরে দেখা যাক। বলেন না, নাম কি?
শ্রাবণ।
শ্রাবণ। কয়টা মিলানি যাবি?
পাঁচটা।
পাঁচটা। ঠিক আছে, দেখা যাক। রেডি? দেখা যাক কয়টা মিলে। আহ মিলছে কয়টা? এক একটা মিলছে। চিপস চিপস মিলছে খালি, তো একটা মিলছে, এজন্য একটা পুরস্কার। কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।